মেরাজ মানে হলো প্রেমের খেলা, মেরাজ মানে হলো I love your কারবার, মেরাজ মানে হলো তুমি আমি, আমি তুমি। সুবহানাল্লাহ বলে না কেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। নবী মানলেই আল্লাহ মানা হয়। এখন তো শিরিকের ফতোয়া খুঁজবো, বুঝে না ওয়াজ। আল্লাহ বলছে ইন কুনতুম ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমার নবীরে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। তা এটা কি, এটা কি, এটা সাধারণ জিনিসটা কি যে আমি জরিনারে ভালোবাসলাম আর আমি সহিনারে ভালোবাসা হয়ে যাবো গা? ও তুই সোজা। আমার যুবক ভাইয়েরা খুব মনোযোগ দেন। ইব্রাহিম নবীর রওজা মুবারক, ইউনুস নবীর রওজা মুবারক, জাকারিয়া নবীর রওজা মুবারক, আদম নবীর রওজা মুবারক, শীশ নবীর রওজা মুবারক, দাউদ নবীর রওজা মুবারক, ইউনুস নবীর রওজা মুবারক, ইলিয়াস নবীর রওজা মুবারক। এত নবীর রওজা দুনিয়াতে থাকার পরও আমার আল্লাহ কোন নবীর রওজার উপর দিক দিয়া নবীর মেরাজের রুট ম্যাপটা বানাই নাই। আমার আল্লাহ কেন হযরত মুসা কালিমুল্লাহ রওজার উপর দিক দিয়া রুট ম্যাপটা বানাইছে, তার কারণটা কি? অন্য কোন নবীর দিক দিয়ে নেয় না। আমার আল্লাহ কেন হযরতে মুসা কালিমুল্লাহ রওজার উপর দিয়া বানাইছে? এর একটা কারণ, কারণ মুসা নবী তুর পাহাড়ে যাইয়া বারবার বলছে আল্লাহ তুমি আমারে দেখা দাও, আমার আল্লাহ দেখা দেয় না। আর নবীর সরাসরি অফার দিয়া নবী যে মেরাজে যাইতেছে, আমার আল্লাহ মুসা নবীর মিসকল দিয়া বুঝাইয়া দিলেন, মুসা রে দেখ দেখ কালিমুল্লাহ কারে কয় আর হাবিবুল্লাহ কারে কয়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন আসরা ভ্রমণ করিয়াছেন। বি আব্দিহি মানে হলো বা মানে জিব্রাইল, আব্দুল মানে নবী, হি মানে ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে তার বন্ধুকে আসরা ভ্রমণ করিয়েছেন। লাইলান, লাইলুন বলে নাই, লায়ালুন বলে নাই, লাইলাতুন বলে নাই, আল্লাহ বলছে লাইলান। লাইলান মানে হলো রাতের একটু অংশ। আর মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদুল আকসা পর্যন্ত আমার নবীর ভ্রমণ করাইলেন। যেই মাত্র মসজিদ আকসার মধ্যে নবী গেছে, ওই মসজিদের মধ্যে আমার নবীজি দুই রাকাত নামাজ আদায় করলেন। নবী হইলেন মসজিদের মধ্যে ইমাম, আর এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর ওই মসজিদের মুসল্লি। এই জন্য আমার নবীর একটা উপাধি আছে, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। আমার নবী ওই মসজিদ আকসার মধ্যে দুই রাকাত নামাজ পড়াইছে। আমার নবী হইল ইমাম, ওই এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আমার নবীর পিছে দাঁড়ায়া মুক্তাদি হয়ে গেছি। ও বন্ধুরে।